গঙ্গা নদীর তীরবর্তী এলাকায় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে এক অন্য ধরনের পদক্ষেপ গ্রহণ করল মানিকচক থানার পুলিশ। আইসি সূর্যদীপ্ত ভট্টাচার্যের নেতৃত্বে থানার সমস্ত স্তরের পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়াররা পৌঁছে যায় মানিকচকের গঙ্গা নদীর তীরবর্তী এলাকায়। সারাদিন ধরে সাধারণ মানুষের কাছে সচেতনতার বার্তা রাখার পাশাপাশি নদীর তীরবর্তী এলাকা থেকে প্লাস্টিক দূরে সরাতে খোদ হাত লাগান পুলিশ কর্মীরা। গঙ্গা নদীর তীরবর্তী এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে মানুষের কাছে আবেদন পৌঁছে দেন পুলিশ কর্মীরা। নদীর তীরবর্তী এলাকা জুড়ে প্লাস্টিক সহ বিভিন্ন নোংরা আবর্জনা ভরে থাকায় সেগুলি নিজের হাতে পুলিশ কর্মীরা তুলে এক জায়গায় জমা করে পুড়িয়ে নষ্ট করেন। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে নদী থেকে ছোট মাছ ধরা বা কোনো পাখি মেরে দেওয়া যে দণ্ডনীয় অপরাধ, সেগুলি বোঝানো হয়। অন্যদিকে নদীতে যে সমস্ত নৌকা যাতায়াত করে সেগুলি পর্যাপ্ত সতর্কতা অবলম্বন করে পারাপার করে মানুষ সহ নৌকার মাঝিরা সতর্ক সাবধানতা অবলম্বন করে সেই আবেদন রাখা হয়। নদী পার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানুষ এই নদীর পাড়ে মনোরম পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবে এবং সুস্থ পরিবেশ মানুষের মন জয় করবে। সেই দিকে লক্ষ্য রেখেই পুলিশ প্রশাসনের এই ধরনের কর্মসূচি।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন up to fifty percent off, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড এক্স নাইন এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances, কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।